হ্যালো গাইস, আমি কণিকা কয়াল। আজকে আমি চলে এসেছি আবার আমাদের কলকাতার জীবন্ত কালীমা শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। তো আজকের মন্দিরে আমি এসে দেখছি ফুলকি টিভি সিরিয়ালের নায়িকা ফুলকি অর্থাৎ দেবযানী মণ্ডল, আজকে তার জন্মদিন। সে পুজো দিতে এসেছে মায়ের মন্দিরে এবং মায়ের আশীর্বাদ নিতে। তো চলো আজকের আমি দেবযানী মণ্ডলের সঙ্গে কথা বলে জেনে নিই কেন তিনি মার মন্দিরে বারবার আসে।
নমস্কার, আমি দেবযানী, আপনাদের সবার প্রিয় ফুলকি সিরিয়ালে ফুলকি। আজকে আমি মায়ের কাছে চলে এসেছি। আজকে আমার জন্মদিন। প্রায় আসি, কিন্তু আজকে জন্মদিন। আজকে সকাল থেকে কালকে রাত অবধি শ্যুট হয়েছে, তো আজকে সকাল থেকে মনটা খুঁজখুঁজ করছিল কি মায়ের কাছে আসা হয়নি। ভাগ্যিস একটা গ্যাপ পেলাম, এক্ষুনি চলে এসেছি মায়ের কাছে, মাকে দেখলাম, এটাই অনেক। সবাই খুব ভালো থাকুন।
তো বন্ধুরা, যারা এখনও এই শ্যামসুন্দরী মায়ের মন্দিরে আসোনি তারা কিন্তু খুব তাড়াতাড়ি চলে এসো এই জীবন্ত কালীমা শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। একবার যেই মন্দিরে আসবে তার বারবার আসতে ইচ্ছা করবে। আজকের মায়ের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।